নমস্কার বন্ধুরা, আমি তনু এসে গেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হাত রুটি থেকে শুরু করে নানপুরি হোক, রাধাবল্লভী হোক বা যে কোনো রকম রুটির আইটেমের সঙ্গে কিন্তু দুর্দান্তভাবে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি হলো chanamasala, আর সাথেই থাকবে অনেক ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স, যা ঠিকঠাক মতো ফলো করলে চানা মশলার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আড়াইশো গ্রাম কাবুলি চানাকে চার গ্লাস জলের মধ্যে এক চামচ নুন দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন চানাগুলোকে প্রেশার কুকারে দিয়ে তিনটে সিটি আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এক্ষেত্রে প্রেশার কুকারে ঠিক ততটাই জল দিয়েছি যাতে চানাগুলো হালকা ডুবে থাকে। সাথে দিয়েছি এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। ছোলাগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে বাইরের থেকে গোটাই থাকে, কিন্তু হাত দিয়ে একটু চাপ দিলে সেটা ভেঙে যায়। আর সেদ্ধ ছোলার জলটা রেখে দিয়েছি, যেটা আমাদের পরে কাজে লাগবে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি পাঁচ থেকে সাত চামচ সর্ষের তেল। তাতে দিয়ে দিয়েছি এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তিনটে এলাচ আর এক ইঞ্চির দারচিনি। এখন তাতে দিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সবে যখন হালকা বাদামি হতে শুরু হয়েছে ঠিক সেই সময় দিয়ে দিয়েছি দু চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর মশলাটাকে এক মিনিট একটু নাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি দু চামচ আদা বাটা। এবার সব কিছুকে ভালোভাবে আরও এক থেকে দু মিনিট একটু মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে টমেটো কুচিগুলো মশলার সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। এখন হাফ চামচ নুন আর সাথেই তিন থেকে চারটে কাঁচা লঙ্কাকে মাঝ বরাবর চিড়ে দিয়ে দিয়েছি মশলাতে। এবার মাঝারি আঁচে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ততক্ষণ যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হয়ে আসে। এখন গুঁড়ো মশলা দেওয়ার পালা, কিন্তু গুঁড়ো মশলাটা আমরা ডাইরেক্ট দেবো না, তাই একটা বাটিতে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়োকে একদম অল্প পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিয়েছি। মশলা কষানোর সময় গুঁড়ো মশলা এইভাবে ব্যবহার করলে গুঁড়ো মশলা জ্বলে যায় না, ফলে রান্নার টেস্ট আর রান্নার রং দুটোই কিন্তু খুব সুন্দর হয়। যাই হোক, গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এইবার ভালো মতো এক থেকে দু মিনিট পুরো মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেলটা কিন্তু ধীরে ধীরে আলাদা হয়ে এসেছে। আর ঠিক এই সময় দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। এখন সব কিছুকে খুব ভালো মতো দু থেকে তিন মিনিট ধরে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলার ভেতরে যত ফ্লেভার আছে সেগুলো ছোলার সাথে খুব ভালো মতো মিশে যায়।
তারপর এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলার জল। এক্ষেত্রে নর্মাল জলও ব্যবহার করা যায়, কিন্তু তাতে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই কমে যাবে। জল দেওয়ার পর ঢেকে দিয়ে তিন থেকে পাঁচ মিনিট মাঝারি আঁচে একটু ফুটিয়ে নিয়েছি। আমাদের রান্না প্রায় শেষের দিকে। আর এই সময় দিয়ে দেবো একটা ভাজা মশলা, যেটা আমি বানিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ কাসুরি মেথি আর সাথে একটা শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করে নিয়ে। ব্যাস, আমাদের রান্না কমপ্লিট। এখন শুধু পালা পরিবেশনের। তো বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটা পুরোটা দেখেছেন আর আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এইরকমই কিছু ছোটোখাটো রেসিপির জন্য আমার চ্যানেলটিতে ভিজিট করুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।